আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে VPN কানেক্ট করবেন। তো VPN কেন কানেক্ট করবেন সেটা প্রথমেই বলে নিচ্ছি। VPN কানেক্ট করতে হয় এই জন্য যে আপনি যদি বাসায় বসে আপনার অফিসের সার্ভার অ্যাক্সেস করতে হয় তাহলে সেই ক্ষেত্রে আপনাকে VPN সেট আপ করতে হবে। আর না হয় যদি আপনি বাংলাদেশের থেকে যদি দেশের বাইরে যদি কোনো সার্ভার অ্যাক্সেস করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি VPN কানেক্ট করে ওই সার্ভার অ্যাক্সেস করতে পারবেন। তো চলুন আমরা সরাসরি চলে যাচ্ছি যে কিভাবে VPN আপনি কানেক্ট করবেন। আমরা সর্বপ্রথম internet আইকনে মাউসের রাইট বাটন ক্লিক করে ওপেন নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টারে যাব। এখানে দেখুন VPN লেখা আছে, VPN এ কানেক্ট করুন। এখানে অ্যাড এ VPN কানেকশন, এখানে ক্লিক করুন। আর এখানে দেখুন VPN প্রোভাইডার, এখানে উইন্ডোজ বিল্ট ইন, এখানে ক্লিক করবেন। আর এখানে কানেকশন নেমটা আমি VPN রাখলাম, আপনি যে কোনো কিছু দিতে পারেন, সমস্যা নেই। আর এখানে দেখুন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সার্ভার নেম অর অ্যাড্রেস। আপনি যেই সার্ভারের সাথে কানেক্টেড হবেন সেই সার্ভার আইপি বা ওই সার্ভারের অ্যাড্রেসটি আপনি এখানে দিতে হবে। ধরুন আপনি বাসায় বসে আপনার অফিসের যে সার্ভারে কানেক্ট হবেন সেখানকার আইপিটি এখানে দিতে হবে বা অ্যাড্রেসটি দিতে হবে। বা যদি আপনি বাংলাদেশে থেকে যদি দেশের বাইরে যদি কোনো সার্ভারে যদি কানেক্ট হতে চান অবশ্যই আপনি সেই অ্যাড্রেসটি দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর আমি এখানে একটা অ্যাড্রেস দিয়ে নিচ্ছি। আর সেকেন্ড দেখুন এখানে VPN টাইপটি আপনি যেটা দিবেন point to point tunnelling protocol P P T P। এটা হলো আপনার সরাসরি আপনার এই নেটওয়ার্ক থেকে ওই নেটওয়ার্কে টানেলিং করার জন্য যে সেশনটা ক্রিয়েট করতে সেই সেশনটা ক্রিয়েট করে নিবে। এখানে আপনি সাইন ইনফরমেশন এটা না দিলেও চলবে। এখানে আপনি ইউজার নেমটি দিবেন, ওই সার্ভারে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে সেই ইউজার নেমটি দিবেন। আমি একটা ইউজার নেম দিচ্ছি, আমার যে পাসওয়ার্ডটি সেই পাসওয়ার্ডটি দিচ্ছি। এখানে সেভে ক্লিক করবেন। এখানে গিয়ে internet আইকনে ক্লিক করলে আমরা এখানে পেয়ে যাব। এখানে দেখুন এই যে VPN চলে আসছে, এখানে ক্লিক করুন, কানেক্ট দিন। জি, অলরেডি কানেক্টেড শো করছে। তো আমরা এখন কিভাবে বুঝবো যে আমাদের VPN কানেক্ট হয়েছে কিনা বা প্রপারলি কাজ করছে কিনা? তাহলে সেক্ষেত্রে আমরা সরাসরি রানে চলে যাব। রানে গিয়ে সিএমডি, এখানে লিখবেন I P config, I P C O N F I G, তাহলে সরাসরি ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন এই যে পিপিপি অ্যাডাপ্টার VPN, এখানে দেখুন এখানে আপনার VPN এর যে আইপি সেই আইপি এবং সাবনেট মাস্ক এখানে পেয়েছে, যেটা হলো আপনার ওই সার্ভারে যে টানেলিং এর মাধ্যমে কানেক্ট হয়েছে আর সেই অ্যাড্রেসটি এখানে দেখুন শো করছেন। আর এখানে দেখুন আমি নিচে হলো আমার পিসি হলো ওয়্যারলেসে কানেক্টেড, তাহলে এখানে দেখুন ওয়্যারলেসের যে আইপিটি আছে সেখানে এই ওয়্যারলেসের আইপিটি এখানে পাচ্ছে। তো এইভাবে আপনি VPN সার্ভার কানেক্ট করবেন। তো আমি আরেকটা option, V P N server already connect করা শেষ হয়ে গেছে, আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো কতজন ক্লায়েন্ট VPN এ কানেক্টেড আছে সেটা আপনি যদি তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে ওপেন নেটওয়ার্ক এবং শেয়ারিং সেন্টারে গিয়ে ইথারনেটে যাবেন, চেঞ্জ অ্যাডাপ্টার অপশন, এখানে যাওয়ার পরে এখানে আপনি আপনার কিবোর্ড থেকে অল্টার বাটনটি প্রেস করবেন। প্রেস করলে এখানে দেখুন ফাইল নামে একটা ফোল্ডার চলে আসবে, এখানে ক্লিক করবেন। করার পর এখানে নিউ ইনকামিং কানেকশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি যে কোনো একটা নামে সিলেক্ট করে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখুন how will people connected, মানে কতজন।
পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।